আসসালামু আলাইকুম ভাই, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম টিএনটি ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল। যারা প্রফেশনাল কোয়ালিটির ভালো মানের রোটারি হ্যামার ড্রিল চাচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো। তো যারা প্রফেশনাল কাজের জন্য ভালো মানের রোটারি হ্যামার ড্রিল চাচ্ছেন তারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে এই হ্যামার ড্রিলগুলো। তো ভিউয়ার্স, এখন আপনাদের সামনে এই মেশিনটি খুলে দেখাবো। বক্সটা কিন্তু অত্যন্ত হেভি প্যাকেজিং করা, একবার এইরকম ইনটেক মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন বক্সটা অনেক হেভি। বক্সটি খোলার পর প্রথমে পেয়ে যাবেন একটি ম্যানুয়াল বুক। এখানে আছে আপনার কাঠ বা লোহা ছিদ্র করার জন্য একটি ড্রিল চক এবং ড্রিল চকটি লাগানোর একটি স্টিক নাট। আর এই হলো আপনার চাবিটি চকের। এখানে আছে একটি স্কেল, কতটুকু পরিমাণে ছিদ্র করবেন তা পরিমাপ করতে পারবেন এইখানে লাগিয়ে। আর এই বক্সের ভিতরে আছে আপনার ড্রিল বিট। এখানে আপনার তিনটি ছিদ্র করার জন্য এবং দুটি ভাঙার জন্য মোট পাঁচটি বিট পেয়ে যাবেন। এবং এই হলো মেশিনটি টিএনটি ব্র্যান্ডের, যা দিয়ে আপনি তিন ধরনের কাজ করতে পারবেন: নর্মাল ছিদ্র, ওয়াল ছিদ্র এবং ওয়াল ভাঙার অপশন। শুধু আপনার গার্ড পরিবর্তন করে করে আপনার কাজগুলো করবেন। বক্সের উপরে কিন্তু গার্ড করা আছে, আপনি চাইলে ড্রিল বিট গুলো সাজিয়ে রাখতে পারবেন। আর মেশিনের রাইট লেফট সিস্টেম কিন্তু এখানে বডিতে। এটি হচ্ছে আপনার আটশো ষাট ওয়াটের একটি রোটারি হ্যামার ড্রিল। এখানে যা লেখা আছে মেশিনে তাই একশো পার্সেন্ট তামার কয়েলের। আর এর স্পিডটি কিন্তু আপনার বারোশো আরপিএম মিনিটে এবং ড্রিল ক্যাপাসিটি ম্যাক্স ছাব্বিশ এমএম, সর্বোচ্চ ছাব্বিশ এমএম পর্যন্ত এই মেশিনে ছিদ্র করতে পারবেন। ছাব্বিশ এমএমটা বলতে আপনার এই ধরনের যে বিটগুলো আছে প্রত্যেকটা বিটে কিন্তু এমএম ক্যাপাসিটি লেখা আছে। এখানে হচ্ছে দশ, এখানে আছে আট, এরকম আপনার সর্বোচ্চ ছাব্বিশ এমএম মোটা পর্যন্ত। ধরেন আপনার ছাব্বিশ এমএম হলে সম্ভবত এরকমই এরকম মোটা পর্যন্ত বিট লাগিয়ে ছিদ্র করতে পারবেন। এর চেয়ে বেশি মোটা লাগালে কিন্তু আপনার মেশিনগুলো বেশি দিন লাস্টিং করবে না। যারা বারবার না কিনে একবারে ভালো মানের মেশিন চাচ্ছেন, বাজারে নর্মাল মেশিন থেকে উন্নত মানের, তারাই নিতে পারেন টিএনটি ব্র্যান্ডের প্রফেশনাল কোয়ালিটি একটা রোটারি হ্যামার ড্রিল, যার প্রত্যেকটা মেশিনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর অরিজিনাল হ্যামার ড্রিল, এখানে আটশো ষাট ওয়াট লেখা আছে, আটশো ষাট ওয়াটেই আপনারা চাইলে মিটার দিয়েও মেপে দেখতে পারেন। এবং ড্রিল ক্যাপাসিটি ছাব্বিশ এমএম, ছাব্বিশ এমএম অর্থাৎ আপনার এরকম ছাব্বিশ এমএম পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটার বর্তমান প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন না কেন অবশ্যই ভিডিওতে যে দুটি নাম্বার আছে সেই দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন।
উল্টা ঘুরতেছে, যখন বিট আটকে যাবে তখন উল্টা ঘুরিয়ে আপনার বিটটা খুলতে পারবেন। আর এইভাবে রাইট, আর এভাবে লেফট। আর এখানে গার্ড আছে, আপনার নর্মাল ছিদ্র হলে নর্মাল গার্ডে ফেলে কাজ করবেন, আর ওয়াল ছিদ্র করলে আপনার মাঝখানের অপশনটা। আর যখন ওয়াল ভাঙবেন ছিনিয়ে বিট লাগিয়ে তখন এটা সুইচের মধ্যে চাপ দিয়ে কিন্তু স্পিড কম বেশি করতে পারবেন। বেশি চাপ দিলে বেশি ঘুরবে, কম চাপ দিলে কম স্পিডে ঘুরবে। তো এই মেশিনটি যারা আমাদের কাছ থেকে নিতে চান, এর বর্তমান প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে মেশিনগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন দু থেকে তিন দিন সময় লাগবে। আর অর্ডার করতে শুধু ডেলিভারি খরচ অ্যাডভান্স করবেন, মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে পেমেন্ট করবেন। তো যারা অর্ডার করতে চান ভিডিওতে যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করতে পারেন। অনেক সময় নাম্বার বন্ধ থাকলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন।